আজকের এই দোয়া কবুলের গল্পটি খুব সুন্দর একটি দোয়া কবুলের গল্প। তিনি প্রথমে লিখেছেন, দশ বছর অপেক্ষার ফল আল্লাহ আমাকে দিয়েছেন। যাদের দোয়া কবুল হচ্ছে না তারা দয়া করে বিদাতি আমল না করে কোরআন হাদিসে বর্ণিত আমলগুলো ধৈর্যের সাথে করুন এবং আল্লাহর কাছে চাইতে থাকুন। ইনশাআল্লাহ সঠিক সময়ে আল্লাহ তাআলা কবুল করবেন। তাহাজ্জুদের নামাজের কোনো তুলনায় নাই। সাথে উঠতে বসতে ইস্তেগফার করুন, মানে আস্তাগফিরুল্লাহ পড়ুন। তবে ইস্তেগফার মনের আশা পূরণের জন্য না, বরং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে পড়ুন। ইনশাআল্লাহ আপনার মনের সকল নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। দোয়া কবুলের গল্পটা এতটুকুই, তিনি বিস্তারিতভাবে লেখেননি, যার কারণে আমি আপনাদেরকে বলতে পারছি না। তবে শুরুতে তিনি যেটা লিখেছেন সেটা হচ্ছে দশ বছর অপেক্ষা করার পরে আল্লাহ তাআলা তিনার দোয়াকে কবুল করেছেন। তার মানে বুঝতে পারছেন তিনার দোয়াটা কত গুরুত্বপূর্ণ ছিল এবং তিনার দোয়াটা কবুল হওয়ার পরে তিনি কতটা খুশি হয়েছেন। একজন ব্যক্তি দশ বছর যাবৎ আল্লাহর নিকটে দোয়া করছেন, আর দশ বছর পরে যখন তার দোয়াটা কবুল হবে তখন সেই ব্যক্তি কতটা খুশি হবেন। আর সেই দোয়াটা কবুল হয়েছে শুধুমাত্র ইস্তেগফার এবং তাহাজ্জুদের মাধ্যমে। আর তিনি খুব সুন্দর একটা কথা বলেছেন, আর সেটা হচ্ছে বিদাতে আমল করা যাবে না। অনেকে বিদাতে আমল করেন, অনেকে মন করা আমল করেন, যে আমলগুলো সম্পূর্ণরূপে ইসলামের নিষিদ্ধ। হাদিস এবং কোরআনে কোথাও নেই কোনো হুজুর হয়তো মন করা বা তার মনে যেটা এসেছে সেটা বলে দিয়েছে। হ্যাঁ, আমল করে কাজ হতে পারে, বাট সেটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হবে না, তখন সেটাতে কাজ হলেই বাকি, আপনি তো গুনাহগার হচ্ছেন। আর সেই আমলগুলো কোনোভাবেই করা যাবে না। আর আমি সবসময় এটা থেকে মানুষদেরকে বাধা প্রদান করে থাকি যে যতটুকু আমল করবেন, দোয়া কবুল হোক বা না হোক, সেটা যেন সুন্নাহ মোতাবেক হয়। সুন্নাহ মোতাবেক হলে আপনার দোয়াটা যদি কবুল নাও হয় তারপর আপনি গুনাহগার হবেন না। আর যদি সেটা সুন্নাহ মোতাবেক না হয় তাহলে আপনি গুনাহগারও হবেন এবং আপনাকে জাহান্নামেও যেতে হবে। আর দোয়া কবুলের জন্য সর্বশ্রেষ্ঠ ইবাদত বা আমল হচ্ছে তাহাজ্জুদের সালাত আর ইস্তেগফার। এই দুইটার বিকল্প নেই। তাই সবসময় বেশি বেশি ইস্তেগফার করবেন এবং তাহাজ্জুদের সালাত আদায় করবেন। দেখবেন আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়াকে আপনার কবুল করে নেবেন। হয়তোবা একটু সময় লাগবে, হয়তো আপনার দোয়াটা কবুল হতে একটু সময় লাগতে পারে, কিন্তু দোয়া ইনশাআল্লাহ আজকে না হয়তো কালকে কবুল হবেই।